জামালপুর জেলা যুবদল কর্তৃক আয়োজিত জনাব আমানুল্লাহ আমান।
সংগ্রামী আহ্বায়ক রাজপথের লড়াকু সৈনিক শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
জামালপুর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধাভাজন জনাব।
সংগ্রামী আহ্বায়ক নেতৃবৃন্দ।
যেই গণ আন্দোলনে গত পাঁচ আগস্ট যুগের শ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু স্বৈরতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য সেই ছাত্র জনতার আন্দোলন নির্বিচারে গুলি চালিয়ে শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে। সেই যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। আগামী দিনে একটি উদার গণতান্ত্রিক উন্নত সমৃদ্ধ মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমি সেই বীর ছাত্র জনতার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের এই জাতির বীর সন্তান বীর মুক্তিযোদ্ধা জিয়া রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা। জিয়াউর রহমান এবং বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের গণতন্ত্র, এই নামগুলো অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। আমি বলবো শুধু জিয়া রহমান না, জিয়া পরিবারের সাথে বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের গণতন্ত্র এক একীকৃতভাবে জড়িয়ে গিয়েছে। এটা রাজনৈতিক বক্তব্য না, ইতিহাসের এমনি একটি অবস্থায় আজকে বাংলাদেশের মানুষ।
দেশমাতা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া সে সময় দলের হাল ধরলেন একজন গৃহিণী থেকে রাজনীতিবিদ হিসেবে, এবং সেই পথ চলা এবং উনিশশো একানব্বই সনের নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলেন। তারপর গণতন্ত্র ঠিকভাবে চলছিল। দুই হাজার আটের নির্বাচনে সেনা অভ্যুত্থানের এবং সেনাবাহিনীর কুচক্রের মাধ্যমে যখন শেখ হাসিনা আবার দুই হাজার আটের ফেসিবাদী সরকার পুনঃপ্রতিষ্ঠা করলেন এবং সেই সাথে দলীয় নেতাকর্মীদেরকে মিথ্যে মামলায় এবং তাদেরকে গুম খুন সহ নানা অপকর্মে তাদেরকে জড়িয়ে ফেললেন। আমরা লক্ষ্য করেছি।
উত্থাপন করেছিলেন। সংগ্রামী সাথী বন্ধুরা, পরবর্তী সময়ে আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতিতে উত্থান পতনের রাজনীতি এবং এরশাদের সময় আমরা দেখেছি স্বৈর শাসকের নির্যাতন, আমরা দেখেছি শেখ হাসিনার নির্যাতন। দীর্ঘ সতেরো বছর শেখ হাসিনার মামলা মোকদ্দমা, হরতাল, মামলা মোকদ্দমা, হামলা, গুম এর মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়েছে। আমরা শরিক আন্দোলনের মধ্য দিয়ে আজকে আবার মুক্ত হয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ছাত্র জনতার মধ্য দিয়ে আন্দোলনের মধ্য দিয়ে যে স্বাধীনতার পুনর্জন্ম হয়েছে, এই স্বাধীনতার পুনর্জন্মকে আমাদের রক্ষা করতে হবে।
জেলা যুবদলের সাবেক সম্মানিত
সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত জাতীয়তাবাদী যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকের এই উননব্বইতম জন্মবার্ষিকীর আলোচনা সভার আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে, যার জন্ম না হলে দেশ স্বাধীন হতো না, যার জন্ম না হলে দেশকে বাকশালের কবর থেকে উদ্ধার করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করা সম্ভব হতো না, সেই আমাদের প্রিয় নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে, পাশাপাশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মানি বাক্যে দোয়া করে আল্লাহ পাক যেন আমাদের এই প্রিয় নেতাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘ।
জাতীয়তাবাদী যুবদল জামালপুর সদর উপজেলা শাখার পক্ষ থেকে।